হারামজাদি, আজকা তোর বাহের তেন গে বিচার দেন, তোর বাহে যায় কিবা জন্ম দিছে তোরা এদিকে দিয়াম সব। এই যে এই যে বালের একটা গেট বানাইছে, তাও কি বেড়া এই দেখ তোরা। আবো এই মানে তো শুনে না কে হারামজাদি, আগুলিয়া তোর বাহের কান খাই আছে মানুষে
মারো আজকে আমি তো মাটি খাওয়ামু।
মাদি। ও সুন্দর ভাই, ও নি মানে তুই
কি গো গরুর লাইন কেডা চিল্লাইতাছে?
আন্য সেরি বিচারটা ভালো মতন করে দিবা নি। আচ্ছা কই দিলাম এনি, আর বেশি কিছু কইতাম না।
আন্নে তো মুরব্বী মানুষ, আন্নে হক বিচারটা করুন, যে হক বিচারটা করে দিবেন। শুন
আব্বা আন্য পাঁচ ওয়াক্ত নমাজ পড়ুন, উল্টা পাল্টা বিচার করবেন না, একদম হক বিচার করে দিবেন। আন্য যেটা আমার শান্তি দেন।
আব্বা হের দোষ বেশি।
আচ্ছা বুঝলাম বাবা, আইনে হইছুন পরের ফুট, এটা হইছে আমার জি। ওহন আমি তো হক বিচার এই করুন লাগবো। অন কোন আইনারা কি কি লইয়া বাবা কাজিয়া লাগছুন?
কি লয়ে মানে আব্বা, সাধারণ আন্য সেরি সানের মধ্যে নিমক কম দিছে।
এই কথা লইয়া কারবার দেখছ বাবাজি? আইনের হৌরিও তো বাবা কোন সময় নিমক কম দে।
সেই যে বেটা বুড়া ফাড়া, আন্য জিবরার মাঝে মেত দান নাই গিয়া আন্য নিমক ছাড়া খাই তারুন, আমি খাই তারি না।
দেখছ কারবার জামাইয়ের আলাপ। কি রে এই সান সাউনের মধ্যে লবণ দিতা না তুই, এইটাও হি আইছ না তুমি তোমার শরীরে? হ্যাঁ
এলা আবার দিছি তো, হ্যাঁ যে কই হারলে এক প্যাকেট নিমক আছে ব্যাগটা ঢেলে দিছি।
ঠিক করছো মাইয়া, বস্তা দইরা ডাইলা দেন লাগছি।
এই হারামজাদি চুপ কর, নিজের মতন নিজের শরীরটারও বানাইতেছে। হারামজাদি আমার বুগলো হক বিচার লইছে, হক বিচার করাম। মায়া তোমার লগে দুইটা আলাপ করতাম। I I I
মা কিরে মইল ঠিকই আছে, আন্য ধীরে দিতাছে কুটনা। আমার হোরটা পাইছি মনের মতন।
ও বাবা, ও আব্বা আর জীবনে কাজে লাগতো না তোমার জামার লগে।
যা যা কাজ্য হরবে, কাজ্য করায় দাও হেম ধর রে। জামাই বাবাজি শুনিয়া জান একটা কথা।
ইয়াল্লা বাবা যান, খারাপ শুনকে আন্নে ঘরে ডাকতেছে যান।
আচ্ছা যাই, আমার হোর আমার আর মারবো।
ইস কাজ্যার ছুড়ে বাবা মাথাটা ছুটছে না। আইন আইন বাবা।
ও ইস, আব্বা আর জীবনে গেছে করতাম না ভাই, আপনার ভাই চাইতাম না বিচার লইয়া। কই গেল এসিন? কিরে এসিন কই গেলা? যাও জায়গা। আহারে আমার মনে মনে ধরে মারিয়া থইছে না, যাও জায়গা।
ইয়াল্লা বাবা, আইনেরা দুইজন তো হগলে নাস্তা খাইছুন, দুপুরা খাইতেন না, হগলে যাইবা চান।
ও হন যদি জায়গা তে তো মানছে বেলেগ কিছু ভাববো। আচ্ছা দুপুরি এটা খাই যায়। আচ্ছা শুনো, দুপুরে খাই যায়। হ্যাঁ
এলা গো না আব্বা দুহর আর ডবল দিব দুজন দেহে দূর খালা তো যাও বাইর যাও, আমি রান্দা সুন্দর করে খাওয়া মুখে মলম সলম লাগবে সিঁড়ি মারে করছি কেউ জায়গা।
হ্যাঁ যাই আম্মা।
তা যান গে।
আচ্ছা শুনো, ও হন তাকে যদি লবণ কম তাও ফেস নাই, তাও খাইতে পারবাম বুঝছো?
হ।
আরে দেখা।